নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর এখন চলছে শীতকাল, আর এই সময় বাজারে প্রচুর গাজর পাওয়া যাচ্ছে, তাই আমি আজ বানিয়ে ফেললাম গাজরের হালুয়া। আর সেই রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আসুন তাহলে দেখে নিই গাজরের হালুয়া বানানোর জন্য।
তার জন্য গাজরগুলোকে সুন্দর করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে এরকম মিহি মিহি করে ঘষে নিয়েছি এবং সমস্ত গাজর ঘষা হয়ে গেলে কড়াইয়ে ঘি গরম করে নিয়ে তার মধ্যে দিয়েছি কয়েকটা তেজপাতা ও কাজু কিশমিশ। এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দিলাম ঘষে রাখা গাজর। তারপর এগুলিকে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ভাজতে থাকলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা থেতো করা এলাচ, যাতে সুন্দর সুগন্ধটা আসে। তারপর সমস্ত উপকরণ আরও ভালোভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকলাম। নাড়তে নাড়তে যখন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসবে এবং পরিমাণেও কমে আসবে, তখন বুঝতে হবে এটা সুন্দর ভাজা হয়ে গেছে। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুধ। দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দেখুন কি সুন্দর একটা কেশর টাইপের রং এসেছে। কেশরের দুধ দিলে যেরকম রং হয় সেরকম কি সুন্দর একটা মিষ্টি রং, দেখে খুব সুন্দর লাগছে। তো এভাবেই ভালো করে দুধটা মিশিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব, 10 মিনিটের জন্য সিদ্ধ হতে দেব। আর তারপর ফিরে আসবো 10 মিনিট পর।
10 মিনিট পর ফিরে এলাম। সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে চিনি। চিনিটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে গলিয়ে নেব। ঠিক আছে, চিনি গলে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার নামাবার সময় সামান্য ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো, তাহলে গন্ধটা খুব সুন্দর হবে। ব্যাস, নামানো হয়ে গেছে
গাজরের হালুয়া।
কি সুন্দর হয়েছে, একদম গরম ভাব হচ্ছে।
এই যে
আপনারাও শীতকালে এইভাবে গাজরের হালুয়া বানিয়ে খান আর খুব আনন্দ করুন, আর সকলে খুব ভালো থাকুন। আর আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর আমার পাশে থাকার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। নমস্কার।